চৈতন্যদেবের উত্তরাধিকার মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রীর এই মন্তব্যে তীব্র বিতর্ক। দলনেত্রীকে চৈতন্যদেবের সঙ্গে তুলনা ব্রাত্য বসুর। পূর্বস্থলীতে অনুষ্ঠানে সেখানে ব্রাত্যর এই মন্তব্য ঘিরে বিতর্ক। চৈতন্যদেবের উত্তরাধিকারী বাংলায় যদি কেউ থাকে তাহলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী। আমরা শুনবো একবার।
বাংলাকে ভালোবাসা, বাঙালিকে ভালোবাসা, এগুলোর জন্য হৃদয়টা একটা আক্ষরিক অর্থে বাংলার হৃদয়, চৈতন্যের বংশধর হতে হবে। তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন, চৈতন্য একটা ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছিলেন, সবাইকে সঙ্গে না। তো মমতাজি সেই সবাইকে সঙ্গে নিয়ে চলেন, কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। ফলে চৈতন্যের যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি mamata banerjee.
আপনারা পরিষ্কার শুনলেন শিক্ষামন্ত্রী সেই বক্তব্য যেখানে তিনি পরিষ্কার বলছেন যে চৈতন্যদেবের যদি কোনো উত্তরাধিকারী বাংলায় থেকে থাকেন তাহলে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই নিয়ে একটু সেখানকার মানুষের কিছু প্রতিক্রিয়া জানবো। এই মুহূর্তে সন্তোষ রয়েছেন এবং সন্তোষের সঙ্গে বেশ কিছু মানুষও রয়েছেন, তারা ঠিক এই বিষয়ে কি বলছেন আমরা সরাসরি সন্তোষের কাছ থেকে শুনে নেবো। সন্তোষ কি বলছেন ঠিক এই বিষয় নিয়ে যখন শিক্ষামন্ত্রী চৈতন্যদেবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তুলনা করলেন?
দেখো, একদমই তাই। শিক্ষামন্ত্রী পূর্বস্থলীতে তিনি এসে এই মন্তব্য করেন যে চৈতন্যদেবের যদি কোনো উত্তরাধিকারী থাকেন সে হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে কি বলবেন?
আমাদের সনাতন ধর্ম যারা হিন্দু তাদের কাছে লজ্জাজনক ঘটনা। সুপ্রিমো, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এবং তাদের দল অ্যান্ড কোম্পানি প্রতিনিয়ত আমাদের সনাতন ধর্মকে অপমান করেছে, কোনো কখনো কখনো মহাদেবকে, কখনো কখনো শ্রী রামচন্দ্রকে, আর আজকে শ্রী চৈতন্যদেবের অপমান আমরা দেখলাম। এই নক্করজোর ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আজকে কাকে তুলনা করা হচ্ছে? দু হাজার একুশ, যার নেতৃত্বে দু হাজার একুশে বিজেপি কর্মীদের ঘর ভাঙচুর হয়েছে, যার নেতৃত্বে প্রতিনিয়ত বিজেপি কর্মীদের অত্যাচার হয়েছে, যার হাত বিজেপি কর্মীদের মৃত্যুতে রক্তে লাল হয়ে গেছে, যার নেতৃত্বে যার নেতাকর্মীরা, যার দলের নেতাকর্মীরা প্রতিনিয়ত পায়খানার টাকা চুরি, আবাসের টাকা চুরি, আজকে গ্রামীণ সড়ক যোজনার টাকা চুরি, নানা রকম প্রকল্পের, কেন্দ্রীয় প্রকল্পের টাকা চুরি করছে, হিসাব দিতে পারছে না, তাকে তুলনা করা হচ্ছে আজকে চৈতন্য মহা মহাপ্রভুর সাথে। আমাদের লজ্জা, আমাদের খুব কষ্টকর এবং দুঃখজনক, তীব্র নিন্দা জানাই এবং এর বিরুদ্ধে আমরা পথে নামছি। কাটোয়া জেলা যুব মোর্চা পথে নামবে এবং একটা বৃহত্তর আন্দোলন সৃষ্টি করবে যতক্ষণ না শিক্ষামন্ত্রী ক্ষমা চায়। এবং শিক্ষামন্ত্রীর হয়তো অর্ধ শিক্ষায় পরিণত হয়ে গেছে, তার শিক্ষা হয়তো কমে গেছে। আমি আমার ব্যক্তিগত মতামত, তার ক্লাস নেওয়া উচিত আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
কংগ্রেসের কাছেও যাবো।
দেখুন, এগুলো নতুন কিছুই না, এগুলো যে যত বেশি দিদির চটি চাটতে পারবে, যার স্টেটমেন্টে যত বেশি দিদিকে তেল মারা হবে, সে তত উঁচু পদ পাবে। আজকে দেখুন, একটা শিক্ষামন্ত্রী জেল খাটছে, আর একটা শিক্ষামন্ত্রীর এই মানে মানে একদম একদম নিম্ন স্তরে নেমে গেছে। শিক্ষাটা আজকে বর্তমানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, একটা শিক্ষামন্ত্রীর কাছ থেকে এই জিনিস আমাদের শুনতে হচ্ছে। এখান থেকে পরিষ্কার যে তৃণমূলে উঁচু স্তরে তারাই থাকবে, তাতে আমি মানে বাবা মায়ের জায়গা পাইলে bratya basu হয়তো মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দেবে। তার কারণ একটাই, যত বেশি আমি চটি চাটতে পারবো পিসি এবং ভাইপোর, তত বেশি আমার পদটা সুরক্ষিত হবে, তত বেশি আমি আরো মানে মোস্ট মানে একটা মন্ত্রিত্ব থেকে পারলে উনি তাকে তার বাপ মায়ের যা গুরু, একদম গুরুদেবের জায়গা তাকে হয়তো দিয়ে দেবে। তো এই জায়গায় দাঁড়িয়ে নতুন কিছুই না, একটা চটি চাটাটা প্র্যাকটিস করছে তারা।
রাজ্যের শিক্ষামন্ত্রী এই মন্তব্যের জন্য তো যারা শিক্ষক, যারা ছাত্রদের তাদের তারা প্রভাব
শিক্ষা দেখুন, শিক্ষা বলে কিছু নেই পশ্চিমবঙ্গে, শিক্ষা বলে কিছু নেই। তো যেই জায়গায় একটা শিক্ষামন্ত্রী এই এই লেভেলের স্টেটমেন্ট দিচ্ছে, সেখানে শিক্ষার হাল কি? আপনি মর্নিং শোজ the day, এখান থেকে পরিষ্কার যে শিক্ষাটা কোন জায়গায় দাঁড়িয়েছে। একটা মন্ত্রীর কাছ দিয়ে এলাম চৈতন্যদেবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সে উত্তরাধিকারী, এর থেকে হাস্যকর লজ্জাজনক কিছু হয় না। ঘোড়াও হাসবে শুনে এসব কথা, ঘোড়াও হাসবে।
এই যে এই শিক্ষামন্ত্রীর এই মন্তব্য, এই মন্তব্যের পর যে রাজনৈতিক যে প্রতিক্রিয়া,
রাজনৈতিক প্রতিক্রিয়া একটাই, চৈতন্যদেবের উত্তরাধিকারী নয়, চোরেদের আর ডাকাতদের যদি কেউ উত্তরাধিকারী থেকে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে নেতাকর্মীরা আছে, চুনোপুটি নেতাকর্মীরা আছে তারা। আজকে প্রতিনিয়ত যে প্রকল্পে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা নয় ছয় হচ্ছে তার হিসাব পর্যন্ত দিতে পারছে না। তো চোরেদের আর ডাকাতদের যদি কেউ উত্তরাধিকারী থাকে এই দলের সুপ্রিমো আর এই দলের নেতা নেত্রীরা।
খুশি করার জন্য কি এরকম মন্তব্য?
একশো বার সুপ্রিমোকে খুশি করার জন্যই প্রতিনিয়ত এরা হিন্দু ধর্মকে আর প্রতিনিয়ত অপমানজনক কথা বলে যাচ্ছে, তীব্রকর ভাষায় ইয়ে করে যাচ্ছে, বাজে বাজে মন্তব্য করে যাচ্ছে। তাদের দলের যুবনেত্রী শিবের মাথায় কখনো কন্ডম পরাচ্ছে, আজকে শ্রীরামচন্দ্রকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে। এদের কালচার এটা, আর বাংলার মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে।
একেবারে সন্তোষ, বোঝা যাচ্ছে তারা পরিষ্কার অভিযোগ করছেন যে কোথাও কি মনীষীদেরকে নিয়েও রাজনীতি করা হচ্ছে।
তো এটা মনীষ।